Good morning everyone, welcome to my channel. আজকে সেভাবে হয়তো ঘরের কাজকর্ম বা অন্য কিছু জায়গা দেখাতে পারবো না, কারণ সত্যি কথা বলতে হয়তো মনে হচ্ছে আমি ঠিক আছি, তবে একটু আধটু শরীরটা আমার খারাপই, মানে ভালোই খারাপ যাচ্ছে। তো সবাইরই মোটামুটি শরীর খারাপ যাচ্ছে, ছেলের ভালোই জ্বর, আর সেভাবে মানে এখনও ঠিক হয়নি, কিন্তু দুদিন স্কুল কামাই হয়েছে, সেই জন্য আমারও একটা প্রবলেম হচ্ছে, যেটা কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই চলে এসেছি, যে সেভাবে আমি ভিডিও এখন আর করতে পারছি না বা ধরতে পারছি না। এই যে হাতটা আমি ব্যাক ক্যামেরাতেও দেখাবো, তবু আমি দেখিয়ে নিচ্ছি। আঙুলটা আমার মানে এইখানটা একটু নখকুনি মতন, মানে যেটাকে বলে নখকুনি, সেটা হয়েছিল, কিন্তু এটা যে এত তাড়াতাড়ি বেড়ে যাবে আমি বুঝতে পারিনি। তো মোটামুটি আমার ব্যথা হচ্ছিল বলে আমি ব্যথার ওষুধ এনে খেয়েছি, তারপরে দেখছি ব্যথার ওষুধে কিছুই হচ্ছে না, সাময়িক কিছুটা একটু আরাম পেলাম, তারপরে ব্যথা ব্যথা মানে সেরকম মানে সেই ব্যথা যাকে বলে, যেই সিজারে আমার মনে পড়লো রাত্রিবেলা যখন শুচ্ছি, এমনি দিনের বেলায় ঠিক আছে, রাত্রিবেলা যখন শুচ্ছি যে টিস টিসানি ব্যথাগুলো, মানে বীভৎস বিচ্ছিরি অবস্থা। আর কি বলবো, মোটামুটি কিছুই করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, বাসন মাজা, জামা কাপড় কাচা, মানে এতটুকু যদি একটু ধাক্কা লাগছে, মানে হয়তো মোবাইলটার এরকম হাতে একটু ধাক্কা লাগলো বা কিছু হালকা, মানে যেটা যাকে বলে ফুলের গায়ে মরচে যাওয়া, সেটাও যদি একটু লাগে লাগছে, মানে জীবনে যেন মনে হচ্ছে এইরকম ব্যথা হয়নি, আর এই ব্যথা এই ওষুধেও সারবে না। তো আজকে সকালবেলা ছেলেকে স্কুল দিতে গিয়ে আবারও ডাক্তার দেখালাম, তো ডাক্তার বলল সাবান, সার্ফ, লেবু জাতীয় বা এই যে খাবারের যে খাবার খাচ্ছি সেসব একদমই লাগবে না, কারণ হয়তো এটা ভেতরে পেকে গেছে, মানে এতটাই পেকে গেছে যেটা কি বলবো, এটা পুঁজ রক্ত যতক্ষণ না বেরোবে ততক্ষণ না। আর বললো নুন গরম জলে সেঁক দিতে। এবার সেঁক দিতে গিয়ে আমি ডাক্তারকে বললাম যে আমার ভীষণ হালকা গরম ছ্যাঁকা লাগলেও মানে আমার ব্যথা করছে। বলছে যতই ব্যথা করুক একটা কাপড়, পাতলা কাপড়কে চুবিয়ে নিয়ে, তোমার কি বলবো, হালকা পাতলা কাপড়কে চুবিয়ে নিয়ে সেটাকে এরকম মুড়ে হালকা হালকা করে দিতে। তো এখন বসেছিলাম একটু চা খাবো, এখন সাড়ে নটা বাজতে চললো। পুজো টুজো করে দেখো কমপ্লিট হয়ে গেছে আমার ঘরের পুজো, করে রেস্ট নিচ্ছি। আর সমস্তটাই এখন আমার করছে মেয়ে, হ্যাঁ যতটা পারছে মেয়ে টানছে, ওরও পরীক্ষা কালকে থেকে। মানে আমি যে কি করবো ভেবে পাচ্ছি না, যে আমি যে কি করবো। এইভাবে একজন যদি ঘরে মা শুয়ে বসে থাকে, সে তো কাজ তো এগোই না, আর কি বলবো। তো চলো চা খেতে খেতে আর একটু কথা বলবো। আর তোমরা আমার সাথে থেকো, হয়তো কোনো ব্লগ ভিডিও কিংবা আদার্স যে ভিডিও এখন আমি দিচ্ছি সেভাবে দিতে পারবো না, তো দেখি কবে থেকে বা স্টার্ট করতে পারি। এই যে আমি হাতে যে ধরে আমি ভিডিওটা করব সেটা আমি করতেই পারছি না, এতটাই ব্যথা। তো চলো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কি হয়েছে। আর চা এসে গেছে, চা খেতে খেতে আর একটু বকবক করবো। দেখো জিনিসটা হাতের সামনে থেকে দেখাচ্ছি কেমন মানে হয়েছে। এই দেখো পুরোটা একবার সাদা হয়ে পেকে গেছে, যে পুরোটা সাদা হয়ে একদম আঙুলটা আমার, এই যে মধ্যিখানের আঙুলটা একদম পেকে গেছে। হ্যাঁ, অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থা যাকে বলে। কারণ এরকম লাইফে আমার কোনো দিন হয়নি, যেরকম আমার লাইফে কোনো দিন হয়নি। কি হবে তাও আমি জানি না যে কতটা কি হবে। কিন্তু ডাক্তার বলল যে এটা নাকি ফেটে পুঁজ রক্ত বেরোবে, ওষুধও সেমনি দিয়েছে। আর চলো কি ওষুধ দিয়েছে তোমায় দেখিয়ে নিই। এই হচ্ছে ওষুধ দিয়েছে, এটা সন্ধেবেলা সকালবেলা খেতে এই ওষুধটা দিয়েছে, এইগুলো দিয়েছে গ্যাসের জন্যে, গ্যাসে হয় বলে। আর এই যে এই তিনটে, এই তিনটেকে একসঙ্গে খেতে হবে। চা চলে এসছে, তো চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে বা মুড়ি দিয়ে খেয়ে দেখি কি করতে পারি। রান্নার কাজ কি করব তাও ভাবতে পারছি না যে কি হবে। আবার চোখটারও প্রবলেম দেখা দিচ্ছে, মানে আমি একদমই এখন সেভাবে ভালো করে দেখতে পাচ্ছি না। সামনেটা তবুও ঠিক আছে, দূর তো একবারেই ঝাপসা, মানে এতটা ঝাপসা চশমা ছাড়া চলছেই না। কিসের কারণে হচ্ছে কি হচ্ছে, অনেকটাই প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেম কিভাবে সলভ হবে তাও আমি জানি না। হঠাৎ করে এইরকম কিছু বিপদ এমন চলে আসে যাকে বলে আকস্মিক বিপদ, যেগুলো মানুষ বুঝতে পারে না কি হবে। ভাবি আর একটুখানি নকুলদানা যেগুলো আছে দিতে হয়নি, চিনি হয়নি, আর একটুখানি চিনি, একবারেই মানে কড়া হয়ে গেছে চাটা। সমস্তটা নিয়ে সব কিছু নিয়ে যেন একটা খিচিপিচি লেগে আছে, যে সব কিছু নিয়ে যেন একটা খিচিপিচি লেগে আছে। যাই হোক, সব কিছুই আমাকে চামচে দিয়ে দিয়ে খেতে হচ্ছে, মানে একটু গরম লাগা যাচ্ছে না। এই যে চায়ের যে হালকা গরমটাও যদি লাগাচ্ছি কি অবস্থা হচ্ছে, কিন্তু ডাক্তার বলছে না করতে হবেই। এবার দেখি কতটা পারবো, যে কতটা কি করতে পারবো এই হাত নিয়ে। কি রান্না বান্না হবে সেটাও ঠিক বুঝতে পারছি না, কি রান্না বান্না হবে। সকালটা তো শুরু করলাম, কি দিয়ে শেষ করব, কখন কি শেষ হবে তাই বুঝতে পারছি না।
তো চলো, আর এইটুকানি জানানোর জন্যই আমি ভিডিওটা অন করেছিলাম। তোমাদের সব কিছু যখন জানাই তো এটাকেও জানানো উচিত। জানি না কতদিন এই হাত নিয়ে আমাকে ভুগতে হবে, আর কবে যে এইসব বিপদমুক্ত হব ভগবানই জানে। কিছু কিছু বিপদ এমন চলে আসে, ছোটোখাটো হলেও যেন লাইফটা নড়চড় করিয়ে দেয়, তাহলে বড় বিপদে কি হবে। তো চলো, তো আজকের মতন এই ভিডিওটা এতটাই থাক। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো এবং অবশ্যই আমার ভিডিওতে চোখ রেখো। হয়তো পর্ব অনেক দিন ছাড়া ছাড়াই ভিডিও দিচ্ছি বা দেবো, কিছু প্রবলেমের জন্যেই করছি, তো কিছু মনে করো না তোমরা, সবসময় আমার সাথে থেকো।